তোমার বন্ধু এতক্ষণ পিছে আসিল না, তোমার বন্ধু এতক্ষণ সামনে আসিল। তো অনেক কষ্টের পর আমরা দিল্লি পার করতেছি। আমি ব্লগ, হ্যাঁ আমি ব্লগ করতেছি, সবাই শুনো ভাই। ঠিক আছে, ঠিক আছে ভাই। তো সামনে আছে সুমন ভাই, এই যে সুজন ভাই, দেখতেই পারতেছেন। তো অনেকক্ষণ পর আমরা একটু ফ্রিভাবে বাইক চালাইতে পারতেছি। এতক্ষণ অনেক জ্যাম ছিল, জ্যামের মধ্যে পড়া ছিলাম। তো দেখতেই পারতেছেন সামনে অনেক ট্রাফিক আছে, অনেক সামনে অনেক ট্রাফিক, তাও দেখা যাইতেছে, অনেক অনেক গাড়ি দেখা যাইতেছে ভাই। হ্যাঁ পা খুইলা গেল। আরে ভাই আমার সাথে তো চারটা পাও, নিচে নামায় রাখছি দুইটা, আর ব্যাগের উপর দিয়ে রাখছি দুইটা। পিছে আছে রিফাত ভাই আর সাফা। আমি আবার সেই কেটিএমই নিছি, তা পারবা না তো। কালকে ঢুকতে পারব না ভাই আমরা ঠান্ডায়।
ভাই চেষ্টা করি না কত দূর যাওয়া যায়। তো আমরা সবাই ফুল ট্যাঙ্কি তেল করলাম, এখন আমরা আবার জ্যামের মধ্যে পড়ে যাচ্ছি। ট্রাফিক আর ট্রাফিক, ট্রাফিক আর ট্রাফিক। তো সামনে আছে সুমন ভাই, আমরা হরিয়ানাতে ঢুকে পড়েছি। রিফাত ভাই আর সাফারে দেখা যাইতেছে না, অবশ্যই একটু পরেই আমরা দেখে নেব তাদের। ভালোই লাগে ইন্ডিয়ায় এসে বাইক চালাইতে। আসলে প্রথম প্রথম ব্লগিং কি বলবো নিজেই বুঝতেছি না, একটু হাসি হাসিও আসতেছে, কারণ একা একা কি কথা বলা যায়। আর আমার তার থেকে কথা বলার থেকে বাইক চালাইতেই বেশি ভাল লাগে। তো ভালোই লাগতেছে। ওই যে রিফাত ভাই আর সাফাকে দেখা যাইতেছে। তো ইনশাল্লাহ আমরা এখন আর একটু পরে চলে যাব। তো মাশাল্লাহ আগের বারকার থেকে এবারকার বাইকটা আমি একটু ভালো ফ্রেশ পাইছি, বাইক রাইড করে মজা লাগতেছে। আর আমার একটা বাইক হইলেই হইল, আমি সব বাইকই ভালো চালাইতে পারি। এই তো রিফাত ভাই আর সাফারে ধরে ফেলছি আমরা। তো তেল নেওয়ার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার সাথে। হঠাৎ করে আমার হেলমেটটা ঠাস করে পড়ে লকটা ভেঙে গেল বাইজারের, অনেক জোরে ঠাস করে। হ্যাঁ, এখন ওই শব্দটা তো আমি বুঝাইতে পারবো না আপনাদের। ঠাস করে হয়েছে, ঠাস। তো আমি নতুন নতুন ব্লগিং করতেছি দেখে সাফা সুজন ভাই খুব মজা নিতেছে আমার সাথে। আমরা কমিউনিকেটরে কানেক্ট আছি, কথা বলতেছি। একটা ব্লুটুথ মেশিন যেটা দ্বারা আমরা আরেকজন আরেকজনের সাথে কমিউনিকেট করতে পারি। না, তেল দেওয়া লাগে না, চার্জ দিতে হয়। একটা ইলেকট্রনিক্স ডিভাইস। ওইটা ভাই আপনার সাথে আমি পরে এক সময় আলাপ আলোচনা করে নিব না। তো তাদের জ্বালা যন্ত্রণায় আমি বেশি কথা বলতে পারলাম না।